নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আচ্ছা, আপনাদের মনে হয় যে এই মমতা সরকারের আমলে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কপালটা এই বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর থেকে ভালো? আপনারা এটা শুনে ভাববেন না যে ছেলেটি কি উন্মাদ হয়ে গেছে নাকি, কি বলছে। দেখুন, পার্থ চট্টোপাধ্যায় যখন শিক্ষামন্ত্রী ছিলেন সেই সময়টা পার্থ চট্টোপাধ্যায় ভালোবাসার ছোঁয়া পেয়েছিলেন অর্পিতা মুখোপাধ্যায়ের কাছ থেকে। আর এই বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ভালোবাসার ছোঁয়া পেলেন কাদের কাছ থেকে? যাদবপুরের সেই টুকরে টুকরে গ্যাং, মাওয়িস্ট, নকশালিস্ট, তাদের কাছ থেকে। তাও কিভাবে ছোঁয়া পেলেন? বর্ষার মতো তার গাড়িতে এসে জুতো পড়ছে, তার গাড়ির ওপরে লিখে দেওয়া হচ্ছে চোর। তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের কপালটা ভালো নয় কি? কিন্তু দেখুন, এখন প্রশ্ন হলো, গতকাল যাদবপুরের এই ঘটনার পরে তৃণমূল কংগ্রেসের নেতারা রাস্তায় নেমেছে। অরূপ বিশ্বাস মিছিল করেছে, সায়নী ঘোষ সেখানে ছিলেন, দেবাংশুকে দেখলাম ফেসবুকে এসে বড় বড় কথা বললেন, কিন্তু তাদের দুজনের মধ্যেই একই কথা রয়েছে কমন, যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নাকি হাত বেঁধে রেখেছে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় হাত খুলে দিত তাহলে নাকি তারা যাদবপুরকে বুঝে নিত। দেখুন, অন্য অন্য জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে হাত খুলে রেখেছে। যখন বিজেপি কর্মীদের মারতে হয়, বিজেপি কর্মীদের বাড়ি আক্রান্ত করতে হয়, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় তাদের হাত খুলে রাখে। কিন্তু সিপিএমকে কিছু বলতে গেলে, বিশেষ করে যাদবপুর ইউনিভার্সিটিতে যেখানে এই নকশালপন্থীদের চাষ হচ্ছে, মাওয়িস্টদের চাষ হচ্ছে, সেইখানে কিছু বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের হাত যে বেঁধে রাখে সেটা তারাই স্বীকার করেছে। এখন প্রশ্ন হলো কেন? এখন প্রশ্ন হলো কেন? কি স্বার্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের? এই প্রশ্নটা আপনাদের মাথায় চারা দেয় না? যে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পরে এই রাজ্যে সিপিএমকে শূন্য করে দিয়েছে, প্রায় বিধানসভায় সিপিএমকে শূন্য করে দিয়েছে, লোকসভায় সিপিএমকে শূন্য করে দিয়েছে, এমনকি বিভিন্ন পঞ্চায়েতে, বিভিন্ন পৌরসভায় সিপিএমকে শূন্য করে দিয়েছে, বিভিন্ন অন্য অন্য কলেজ থেকে সিপিএমকে প্রায় হাঁটিয়েই দিয়েছে। তাহলে যাদবপুরের মতো কলেজে কেন মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রদের লেলিয়ে দিয়ে সেই যাদবপুরটা দখল করতে পারেনি? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক নিয়ত কি বলে যে আমাদের কাছে সব খবর থাকে, কোথায় কে কি করছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে রাজ্যের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে প্রশাসন আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কি যায় না যে এই যাদবপুরে মাও চাষ হচ্ছে, যাদবপুরে নকশালপন্থীদের চাষ হচ্ছে, ছাত্রদের ব্রেন ওয়াশ করে তাদেরকে মাওবাদী বানানো হচ্ছে, তাদেরকে নকশালিস্ট বানানো হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খবরও নেই? অবশ্যই আছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যাদবপুর নিয়ে কোনো রকম কোনো ব্যবস্থা গ্রহণ করেনি কেন বা করে না কেন?
দেখুন, একটা সোজা কথা আপনারা ভাবুন, ধরুন আপনার পাড়াতে একটি বাড়িতে একটি ছেলে যাদবপুর ইউনিভার্সিটিতে পড়াশুনো করে, আর পাশের বাড়ির আর একটা ছেলে সাধারণ কলেজে পড়াশোনা করে। আপনার কাছে বলুন তো কার কথার গুরুত্ব বেশি পাবে? সেই যাদবপুর ইউনিভার্সিটিতে পড়ে যে ছেলেটি তার। কারণ আপনি মনে করবেন যে যাদবপুরে যেহেতু ছেলেটি পড়ে, তার চিন্তা শক্তি, তার চিন্তা ভাবনা অত্যন্ত সুদৃঢ়, সুতরাং তার কথার দাম আপনার কাছে অনেক বেশি। ঠিক সেরকমভাবে দেখুন, এই মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার এই যাদবপুর ইউনিভার্সিটিদের এই মাওবাদী, এই নকশালপন্থীদের ভোটের আগে ব্যবহার করবার জন্য কিন্তু তাদেরকে ছাড় দিয়ে রেখেছে। কারণ এরাও ভোটের আগে প্রচার করে কি নো ভোট টু বিজেপি। 2021-এর বিধানসভা নির্বাচনের আগে এরা রাস্তায় নেমে প্রচার করেছিল নো ভোট টু বিজেপি। এরা যখনই মিটিং করবে, যখনই মিছিল করবে, কোনো রকম পুলিশ পারমিশনের দরকার হবে না। কিন্তু বিজেপি যখনই কোনো মিটিং এবং মিছিল করবে, তখনই পুলিশ পারমিশনের দরকার হবে, তাদেরকে হাইকোর্টে যেতে হবে পারমিশন আনার জন্য। তারা 2021-এর আগে নাড়া দিয়েছিল নো ভোট টু বিজেপি, 2024-এর আগেও বলেছিল নো ভোট টু বিজেপি, 2026-এর আগেও তারা এই একই নাড়া দেবে নো ভোট টু বিজেপি। সুতরাং তারা যদি নো ভোট টু বিজেপি বলে, সেই যাদবপুর ইউনিভার্সিটির ছাত্ররা, ছাত্রীরা, সেক্ষেত্রে এলিট ক্লাসের যারা মানুষ আছে তারা মনে করে যে সত্যি বিজেপিকে ভোট দেওয়ার দরকার নেই, বিজেপিকে ভোট দেওয়া উচিত নয়। এবং যখনই তাদের ভোটটা বিজেপিতে যাবে না, পরোক্ষভাবে উপকার কে হবে, উপকৃত কে হবে? হবে মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা 2021-এর নির্বাচনেও যেরকম প্রমাণ হয়ে গেছে, 2024-এর নির্বাচনেও প্রমাণ হয়ে গেছে। কারণ এই 2024-এ 12টা সিট এই সিপিএম ভোট কেটে তৃণমূলকে জেতার সুযোগ করে দিয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি কখনো আগে ভেবেছিল যে ব্রাত্য বসু এভাবে আক্রান্ত হবে? দেখুন, এর আগে একাধিকবার যাদবপুরে এরকম ঘটনা ঘটেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস শুধুমাত্র মজা দেখেছে বলে আর কিছু করেনি। কোনো ব্যবস্থা আদৌ গ্রহণ করেছে? আপনাদের একটু স্মরণ করাই, 2016 সাল মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব, সেই সময় বুদ্ধ ইন এ ট্রাফিক জ্যাম ছবির স্ক্রিনিংয়ের সময় এবিভিপির কার্যকর্তা ও ছবির পরিচালক বিবেক অগ্নিহোত্রীর ওপরে হামলা করা হয়। যখন বিবেক অগ্নিহোত্রী সে যাদবপুর ইউনিভার্সিটিতে ঢোকে, সেই মুহূর্তেই কতজন মেয়ে এই টুকরে টুকরে গ্যাংয়ের তাকে ঘিরে ধরে, তার ড্রাইভারকে বেধড়ক মারে। তার সঙ্গে সঙ্গে বিবেক অগ্নিহোত্রীর এই the Kashmir files যে করেছিল, সেই বিবেক অগ্নিহোত্রীর গাড়ির কাচ ভেঙে চুরচুরমার করে দেয়। তারপরে দাঁড়িয়ে আপনাদের মনে থাকবে 2019 সালের ঘটনা, কলেজের নবীন বরণে সেই সময় দাঁড়িয়ে বাবুল সুপ্রিয় বিজেপিতে ছিল, সেই বাবুল সুপ্রিয়কে ঘন্টার পর ঘন্টা আটকে রেখেছিল, তার চুলের মুঠি ধরে টেনেছিল পেছন থেকে। তারপরে দেখেছি রাজ্যপাল জগদীপ ধনকর গিয়ে তাকে সেখান থেকে ছাড়িয়ে আনতে হয়েছিল। করেছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে?
কোনো কথা বলতে দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে? কোনো কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি। এই রাজ্যের রাজ্যপাল জগদীপ ধনকার যখন যাদবপুর ইউনিভার্সিটিতে গেছে, তাকে ঘিরে কালো পতাকা দেখানো হয়েছে। সে বাধ্য হয়েছে যাদবপুর ইউনিভার্সিটি ছাড়তে, সেখান থেকে বেরিয়ে আসতে। দেখেছেন এই সরকারকে কোনো রকম পদক্ষেপ নিতে, কোনো কথা বলতে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো কথা বলতে, তৃণমূল কংগ্রেসের মুখপাত্রকে কোনো কথা বলতে? শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখানো হয়েছিল। এরা এই আরজি করের সময় অভিজিৎ গাঙ্গুলিকে হেনস্থা করেছিল লালবাজারের সামনে। এরাই স্বাস্থ্য ভবনের সামনে অগ্নিমিত্রা পালকে গো ব্যাক স্লোগান দিয়েছিল। এরাই প্রমাণ করেছিল, এরাই বলেছিল যে ছাত্র আন্দোলন বিজেপির আন্দোলন, সেখানে পা দেওয়া যাবে না। তা এরাই বারবার যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রাজ্যে সুবিধা করে দিয়েছিল, সুবিধা করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যবস্থা কখনোই নেবে না এদের বিরুদ্ধে। কিন্তু এই সময় দাঁড়িয়ে যখন মহাকুম্ভ নিয়ে সারা রাজ্য সহ দেশের সনাতনীরা জাগ্রত হয়েছে, সারা রাজ্যের মানুষ মহাকুম্ভ নিয়ে আলোচনা করছে, হিন্দুত্ব তাদের মধ্যে জেগে উঠছে, সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের নজর ঘোরাতে প্রত্যেকদিন নিয়ম করে টিভির পর্দায় সন্ধে হলেই মানুষ দেখছে এই বাংলাদেশের ঘটনা, দেখছে মহাকুম্ভে এই সনাতনীদের জাগরণ। এখান থেকে নজর ঘোরানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই সিপিএম তথা এই মাওবাদী এবং নকশালিস্টদের একটা পূর্ব পরিকল্পিত ঘটনা এই যাদবপুরে ঘটিয়েছে। যেদিন গতকাল শিক্ষামন্ত্রী যাদবপুরে যাবে, সেটা আগে থেকে এই টুকরে টুকরে গ্যাংরা মিটিং করে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন যে যখনই ব্রাত্য বসু আসবে তাকে জিজ্ঞাসা করা হবে যে ছাত্র সংসদের নির্বাচন হচ্ছে না কেন। এবং যাদবপুরে যাওয়ার সময় ব্রাত্য বসু হাজার হাজার বহিরাগতদের নিয়ে সেখানে উপস্থিত হয়েছে। খুব অদ্ভুতভাবে দেখুন, সেখানে ওয়েব কুপার মিটিংয়ে একজন শিক্ষামন্ত্রী যাচ্ছে, শিক্ষামন্ত্রী যাওয়ার আগে সেখানে ছাত্র পরিষদের ছেলেরা সেখানে উপস্থিত হয়েছে। কি কারণে উপস্থিত হয়েছে, কি দরকার ছিল? আবার যদি দাবি জানানোর থাকতো কোনো, সেক্ষেত্রে আগের দিন গ্রুপে মেসেজ করে এই নকশালপন্থী, এই মাওয়িস্টরা, এই টুকরে টুকরে গ্যাংরা বিভিন্ন গ্রুপে ফরওয়ার্ড করে দিয়েছে যে ব্রাত্য বসু আছে, আমাদের দাবি জমাতে হবে, সবাই মিলে একজোট হন। কয়েকজন গিয়ে তো তাদের দাবি জানাতেই পারত, কিন্তু তারা সেটা করেনি। সুতরাং ব্রাত্য বসু বাইরে থেকে ছেলে ঢুকিয়েছে, তারাও সবাই মিলে জমায়েত ঘটিয়েছে। এবং যখন তাদের মধ্যে বাকবিতণ্ডা চলছে সেই সময় দাঁড়িয়ে সেই সময় দাঁড়িয়ে এই যে ছেলেটি আক্রান্ত হয়েছে, যার চোখে লেগেছে, এই ইন্দ্রানুজ রায়, এ প্রকৃতভাবে হচ্ছে নকশালপন্থী। এর এক একটা পোস্ট যদি আপনাকে দেখায় তাহলে দেখতে পাবেন কিরকম দেশ বিরোধী পোস্ট এরা দিনের পর দিন করে গেছে, কিভাবে দেশ বিরোধী পোস্ট এরা দিনের পর দিন করে যাচ্ছে। এ গ্রুপে মেসেজ করে সেই সময় দাঁড়িয়ে। এবং কেন আমি বলছি এটা তাদের পূর্ব পরিকল্পিত, তার এই পোস্টের মধ্যে দিয়ে আমি আপনাদের সামনে প্রমাণ করে দেবো। সেই পোস্টে তিনি লিখছেন যে ক্যাম্পাসে ইতিমধ্যে 1500 জনের উপরে তৃণমূলের কর্মী গুন্ডা বাহিনী ঢুকে পড়েছে। ছাত্রছাত্রীরা শান্তিপূর্ণভাবে শিক্ষামন্ত্রীর সাথে কথা বলার প্রচেষ্টা করে চলছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৃণমূল ছাত্র পরিষদের সুরেন্দ্রনাথ, আশুতোষ এর গুন্ডা বাহিনীর সাথে সাথে এবিভিপির গুন্ডারা উইকেট লাঠি সহ তৈরি হয়ে ক্যাম্পাসের বিভিন্ন এক্সিট পয়েন্টে দাঁড়িয়ে আছে। 1500 জন নাকি সুরেন্দ্রনাথ কলেজ, আশুতোষ কলেজ থেকে এই তৃণমূল ছাত্র পরিষদের লোকজন ক্যাম্পাসে ঢুকেছে, আর এবিভিপির ছাত্ররা, তারা গুন্ডারা নাকি উইকেট আর লাঠি সহ নাকি ক্যাম্পাসের এক্সিট পয়েন্টে দাঁড়িয়ে আছে। আপনি ভাবুন এই কথাটার মানে। ছাত্র কারা? ছাত্র হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের সুরেন্দ্রনাথ আশুতোষ, তার সেই সব গুন্ডা বাহিনীর সাথে নাকি এবিভিপির গুন্ডা বাহিনী নাকি উইকেট নিয়ে এক্সিট পয়েন্টে দাঁড়িয়ে আছে। তাদের উদ্দেশ্য স্পষ্ট যে বামপন্থী ছাত্রছাত্রীদের শান্তিপূর্ণ ন্যায্য দাবির আন্দোলনে বিশৃঙ্খলতা তৈরি করে ব্যাপক আকারে তাদের উপরে আক্রমণ নামিয়ে আনা এবং ক্যাম্পাসে ভাঙচুর চালানো। সকল গণতান্ত্রিক ও প্রগতিশীল সংগঠন, মানবাধিকার সংগঠন ও ব্যক্তিবর্গের কাছে আহ্বান, আপনারা দ্রুত ক্যাম্পাসে আসুন এবং তৃণমূল আরএসএস এর এই ঘৃণ্য চক্রান্ত ব্যর্থ করতে আমাদের সাহায্য করুন। ভাবুন এখানে আরএসএস কোথা থেকে আসছে, তাদের চক্রান্তর কথা কোথা থেকে আসছে, এবিভিপির কথা কোথা থেকে আসছে? এটা সুপরিকল্পিত ছাড়া কি? আবার ব্রাত্য বসু এসএসকেএম এ বসে তিনি বলছেন যে বিজেপি আর সিপিএম এরা মিলে আমাকে আক্রমণ করেছে। যদি উত্তরপ্রদেশে এরকম ঘটনা ঘটতো তাহলে কি কেউ ছাড় পেত? ভেবেছেন কথাটা? সুতরাং এটা ছিল এদের পূর্ব পরিকল্পিত ঘটনা। আর যেভাবে এই আরজিকরের মধ্যে দিনের পর দিন এই মাওবাদী কার্যকলাপ দানা বাঁধছে, এই মাওয়িস্টদের চিন্তাভাবনা দানা বাঁধছে, তার উদাহরণ জানেন এই যে ছেলেটি ইন্দ্রানুজ রায়, তার থেকেও বড় কথা আরেকটি ছেলে যে আক্রান্ত হয়েছে এই অভিনব বসু, তার বাবা অমৃত বসু সাকরাইলের তৃণমূল কংগ্রেসের বড় নেতা, তার ছেলে এর সাথে যুক্ত ছিল। তাহলে বুঝতে পেরেছেন কিভাবে তৃণমূল কংগ্রেস আর এরা যৌথভাবে এখানকার এই প্রচারের মাধ্যমটাকে এখন বা প্রচারের দৃষ্টিকোণটাকে ঘোরাতে চাইছে।
কিভাবে প্রচারের দৃষ্টিকোণটাকে এরা ঘোরাতে চাইছে আপনারা বুঝতে পারছেন? আপনাদের সামনে তো সব প্রমাণগুলো রাখলামই, আপনাদের সামনে সব প্রমাণগুলো রাখলাম। এবার আপনারাই সিদ্ধান্ত নিন, আপনারাই বলুন যেটা মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল এবং সিপিএমের যৌথ প্রচেষ্টা ছাড়া কি শুধুমাত্র সনাতনীদের ঐক্য ভাঙতে? আপনাদের যেটাই মনে হবে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।